আপকি বার চারশো পার।
বিজেপির
লোকসভা আসন গত বারের তুলনায় একশো ষাট থেকে একশো আশির মধ্যে আমি মনে করি সর্বোচ্চ তারা ঘোরাফেরা করবে, দুশোর ওপারে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
बीजेपी को मुझे लग रहा था पंद्रह बीस दिन पहले एक सौ अस्सी तक जाएंगे, अब मुझे लग रहा है एक सौ पचास तक जाएंगे। हर स्टेट में हमें रिपोर्ट मिल रही है कि हमारा चुनाव इंप्रूव कर रहा है और अंडर करंट है। जहां तक गठबंधन की बात है, यूपी गठबंधन की बात है, बड़ा पावरफुल गठबंधन है और बहुत अच्छा परफॉर्मेंस होगा हमारा उत्तर प्रदेश में।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি গত পরশুদিন মন্তব্য করেছেন যে আমি মনে করছিলাম বিজেপি দেশের যা পরিস্থিতি একশো আশিটা মতো সিট পেতে পারে, কিন্তু এখন যা দেখছি ওরা দেড়শো পার করতে পারবে না। আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার কি মনে হচ্ছে?
না, এখন দেখুন, বিজেপি বেশ কয়েক মাস ধরে এই লোকসভার নির্বাচনে তারা দাবি করছে, প্রচার করছে যে তারা আপকি বার চারশো পার, অর্থাৎ পাঁচশো তেতাল্লিশটা আসনের মধ্যে তারা চারশো পার করবে। তাদের আবার বিভিন্ন সাইজের নেতারা দাবি করছে এই চারশো পার করা দরকার, বিশেষ করে অনন্ত কুমার হেগড়ে, যিনি বারবার প্রকাশ্যে দাবি করে এসছে তারা ভারতবর্ষের সংবিধানকে বদলে দিতে চায়, ভারতবর্ষের সংবিধান বদলে দেওয়ার জন্যই নাকি তারা ক্ষমতায় পৌঁছেছে। তাই সংবিধান বদলে দেওয়ার জন্য নাকি তিন চতুর্থাংশ সংখ্যাগরিষ্ঠতা দরকার, তাই তাদের চারশো পার করার এই স্লোগান এবং চারশো পার করার তাদের টার্গেট। কিন্তু আমি মনে করি এবং বিশ্বাস করি তারা দশ বছরে, বিশেষ করে দু হাজার উনিশে তাদের যা আসন পাওয়ার সর্বোচ্চ সীমায় তারা পৌঁছে গেছে, সেখানে তাদের পৌঁছবার, অর্থাৎ তারা তিনশো কিছু বেশি তারা আসন জিতেছিল, কিন্তু সেই জায়গায় আর তাদের পক্ষে পৌঁছবার সম্ভব নয়। বিশেষ করে গোবলয়ে সেখানে দুশো পঁচিশটা মতো আসন আছে, গোবলয়ে প্রায় দুশো পঁচিশটা লোকসভা আসন আছে। এই দুশো পঁচিশটা আসনের মধ্যে তারা সিংহভাগই তারা গত লোকসভা নির্বাচনে তারা পেয়ে গেছে, তার থেকে বেশি পাওয়ার কোনো জায়গা নেই। আপনারা জানবেন বিহারে চল্লিশটা লোকসভা সিট আছে, বিহারের চল্লিশটার মধ্যে উনচল্লিশটায় পেয়েছিল বিজেপি এবং বিজেপি এনডিএ জোট, চল্লিশটার মধ্যে উনচল্লিশটা। এখন সেখানে অবশ্যই বিশেষ করে ইন্ডিয়া জোট, কংগ্রেস এবং লালু প্রসাদ বা তেজস্বী যাদবের দল আরজেডি, তারা শক্তিশালী জায়গায় রয়েছে এবং সেখানে তারা দারুণভাবে বিজেপি বা এনডিএ জোটকে তারা চ্যালেঞ্জ জানাচ্ছে, জানাবে, এবং সেখানে সেই বিজেপির আসন বিহারে অর্ধেক হয়ে যেতে পারে। আপনার দেখুন, তারপরে আপনার গুজরাটে ছাব্বিশটা লোকসভা আসন, ছাব্বিশটায় ছাব্বিশটা সেখানে বিজেপি পেয়েছিল গত লোকসভায়। এবারে অবশ্যই তার থেকে তো বেশি পাওয়ার কোনো জায়গা নেই, ছাব্বিশটাই তো পেয়ে গেছে। রাজস্থানে পঁচিশটা লোকসভা সিট, রাজস্থানে পঁচিশটায় পঁচিশটা তারা গত লোকসভায় পেয়ে গেছে, সেখানেও বেশি পাওয়ার কোনো জায়গা নেই। কর্ণাটকে আঠাশটার মধ্যে তারা পঁচিশটা গতবারে জিতেছিল, সেখানে কিন্তু আপনারা জানেন কর্ণাটকে বিধানসভায় পালা বদল হয়েছে, কর্ণাটক বিজেপি একেবারে মুখ থুবড়ে পড়েছে।
সেখানে পঁচিশটার জায়গায় যদি পনেরোটা বা পাঁচটাও হয়ে যায় তাতেও কিন্তু আশ্চর্য হওয়ার কোনো জায়গা নেই। ফলে কর্ণাটকে বা দক্ষিণ ভারতে বিজেপির ভালো করার কোনো জায়গা নেই। তামিলনাড়ুতে কোনো আসন পাওয়ার জায়গায় তারা নেই, কেরালাতেও কোনো আসন পাওয়ার জায়গায় তারা নেই। তারা গতবারে যেখানে তেলেঙ্গানাতে চারটে লোকসভা আসনে জিতেছিল, কিন্তু এখানে সেখানেও কংগ্রেস ক্ষমতায় এসছে, সেখানে তেলেঙ্গানাতেও সেই গতবারের জেতা চারটে লোকসভা আসন তারা পুনরুদ্ধার করতে পারবে সে আশা নেই, সেখানেও কমতে পারে। সামগ্রিকভাবে হরিয়ানা, হিমাচল প্রদেশ, দিল্লিতে সাতটায় সাতটা তারা জিতেছিল, সেখানে সব মিলিয়ে সর্বোচ্চ আসন তাদের জেতা হয়ে গেছে। বাংলায় তারা গতবারে আঠারোটা আসন জিতেছিল এবং আমরা মনে করি এবং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে তারা অধিকাংশ রাজনীতি সচেতন মানুষ দাবি করে, বিশেষ করে দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ভোটে সেখানে প্রায় এক তৃতীয়াংশেরও বেশি আসনে বিরোধীদের প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়ার জন্য শাসক দল তৃণমূলের বিরুদ্ধে মানুষ খেপে গিয়ে তারা বিজেপিকে পছন্দ করেছিল এবং বিশেষ করে বাম ভোটের একটা বৃহৎ অংশ রামের দিকে অর্থাৎ বিজেপির দিকে চলে গিয়েছিল। তাই তারা গত লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে বিয়াল্লিশটার মধ্যে আঠারোটা সিট জিতেছিল। এবারে কিন্তু সেই আসন তারা পৌঁছতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। তার থেকে তাদের আসন সংখ্যা অনেকটাই কমতে পারে। সেই আঠারোটা যদি আটটা এসেও থাকে আশ্চর্য হওয়ার কিছু নেই। তাই আমিও মনে করি এবং বিশ্বাস করি যে বিজেপির লোকসভা আসন গত বারের তুলনায় হয়তো অর্ধেকের কাছাকাছি পৌঁছে যেতে পারে, অর্থাৎ একশো ষাট থেকে একশো আশির মধ্যে আমি মনে করি সর্বোচ্চ তারা ঘোরাফেরা করবে, দুশোর ওপারে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এবং সেখানে যদি ঠিক ঠিকভাবে এনডিএ জোট অনেকটাই সুগঠিত হয়েছে, পশ্চিমবঙ্গে হয়তো ইন্ডিয়া জোট সেইভাবে সুগঠিত হয়নি, কিন্তু অন্যান্য জায়গায় বিশেষ করে বিহারে, ঝাড়খণ্ডে, দিল্লিতে তারা কিন্তু ইন্ডিয়া জোট দারুণভাবে জোটবদ্ধভাবে তারা লড়াই করছে। সেখানে সব মিলিয়ে ইন্ডিয়া জোট কিন্তু সেখানে তিনশোর কাছাকাছি আসন পেয়ে আগামী যে লোকসভা নির্বাচন যে লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে সেই লোকসভা নির্বাচনে তারা দিল্লির মসনদ দখল করবে ইন্ডিয়া জোট। এবং এই সাম্প্রদায়িক এই বিজেপি, এই দেশ বেচা সরকার ইলেকট্রাল বন্ডের নামে দেশকে একেবারে ধ্বংসের কিনারে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা বিজেপি আরএসএস চালাচ্ছে, তাদের ভোতা মুখ থোতা করে দিয়ে তাদেরকে আজকের আইনের কাঠগড়ায় দাঁড় করবে। এবং সঠিকভাবে যদি বিচার এবং বিশ্লেষণ হয়, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর জেল বাঁধা, তাদেরকে কিন্তু যদি তারা দেশ ছেড়ে পালিয়ে না যায়, যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তাদের কিন্তু আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেশ বাঁচার যে মাসুল বা খেসারত তাদেরকে দিতে হবে। এটা আমি বিশ্বাস করি। রাহুল গান্ধী যেটা বলেছে যথার্থই বলেছে।
যে একশো আশি থেকে দেড়শো থেকে একশো আশি এর মধ্যেই কিন্তু বিজেপি বা এনডিএ জোট থাকবে, তার বেশি এগোবার জায়গা নেই।